হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি আজকে নতুন ফোন কিনেছেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এক দুই বছর পর কিন্তু আপনার যে ফোনটা কিনেছেন নতুন, সেই ফোনটা কিন্তু স্লো হয়ে যাবে, বা এক দুই মাস ইউজ করার পর কিন্তু আপনার সেই ফোনটা স্লো হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি ব্যবহারের উপর ডিপেন্ড করে। অনেকেই রয়েছে এক বছর ইউজ করলে যতটুকু স্লো হয়, অনেকে এক মাস ইউজ করলে ততটুকুই স্লো হয়। কেননা হচ্ছে এক একজনের ব্যবহারের নিয়ম এক এক রকম। তো অনেকে কিন্তু আমাকে পার্সোনালি কমেন্টস করেছেন বা পার্সোনালি জিজ্ঞেস করেছেন যে ভাই আমার ফোনটা স্লো হয়ে যাচ্ছে, তো আমার ফোনটা সুপার ফাস্ট করার জন্য কি করতে পারি। তো আজকে আপনাদেরকে কয়েকটা সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসগুলো যদি আপনার ফোনের মধ্যে করে রাখেন বা আপনার স্মার্টফোনে যদি করে রাখেন, তাহলে কিন্তু আপনার ফোনটা স্লো হবে না। আর নতুন অবস্থায় যেরকম ফাস্ট চালিয়েছেন বা ফাস্ট ইউজ করতে পেরেছেন, ঠিক সেম ভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। তো চলুন আমরা বকবক না করে মূল ভিডিওতে চলে যান। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনো যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, নিচ থেকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। চলুন ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম এখান থেকে আপনার যে ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংসে চলে আসবেন। তো এখান থেকে আমরা সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখান থেকে জাস্ট উপরে দেখতে পাবেন যে সার্চ বার পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোনের মধ্যে এরকম সার্চ সেটিংস রয়েছে। সার্চ সেটিংসে ক্লিক করে এখানে জাস্ট লিখবেন developer, D E V E L O P E R, developer লিখে সার্চ করবেন। ডেভেলপার লিখে সার্চ করার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে ডেভেলপার অপশন চলে আসবে। এরকম আমি মার্ক করে দিচ্ছি, এরকম ডেভেলপার অপশন চলে আসবে। ডেভেলপার অপশন যদি চলে না আসে, অনেকেই বলতে পারেন যে ভাই আমার এখানে সার্চ করার পর আমার ডেভেলপার অপশনটা খুঁজে পাচ্ছি না। তো যারা খুঁজে পাচ্ছেন না তারা কিভাবে খুঁজে পাবেন সেটাও আমি বলে দিচ্ছি ভিডিও শেষে। তো এখান থেকে জাস্ট ডেভেলপার অপশনে চলে আসবেন। ডেভেলপার অপশনে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশন যেটা রয়েছে এটা কিন্তু যদি অফ থাকে তাহলে অবশ্যই অন করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি এটাকে অন করে রেখেছি, তো এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর আপনাকে কয়েকটা সেটিংস খুঁজে বের করতে হবে। এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। এখান থেকে এই সেটিংসগুলোর মধ্যে থেকে আপনাকে এই অপশনগুলো খুঁজে বের করতে হবে। কোন কোন অপশনগুলো খুঁজে বের করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানিমেটর ডিরেকশন স্কেল যেটা রয়েছে, অ্যানিমেশন ডিরেকশন স্কেল, এই অপশনটিকে খুঁজে বের করতে হবে। এই অপশনটিকে খুঁজে বের করার পর এখানে জাস্ট বাই ডিফল্ট ভাবে ওয়ান এক্স দেওয়া থাকে। তো এখান থেকে জাস্ট এটাকে অ্যানিমেটর এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখান থেকে আরেকটা সেটিংস আপনাকে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন অ্যানিমেটর স্কেল যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা ওয়ান এক্স দেওয়া রয়েছে। তো এখান থেকে জাস্ট এটাকেও অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এরপরেও যদি আপনি যদি মনে হয় যে আপনার ফোনটা সুপার ফাস্ট হয়নি বা আরো ফাস্ট আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এখান থেকে কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইন্ডো অ্যানিমেটর স্কেল যেটা রয়েছে, উইন্ডো অ্যানিমেটর স্কেলে চলে আসবেন। এটার মধ্যে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ রয়েছে, এখান থেকে জাস্ট এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে এক দুই তিন এই তিনটা সেটিংস আমি মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই তিনটা সেটিংস করে নেবেন। এই তিনটা সেটিংস করে নেওয়ার পর এখান থেকে জাস্ট বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখান থেকে আমি যদি হোয়াটসঅ্যাপে চলে আসি, হোয়াটসঅ্যাপে আসলাম, তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে সরাসরি বের হয়ে আসলাম। দেখেন কতটুকু সুপার ফাস্ট কাজ করছে। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে বের হয়ে আসলাম। দেখেন এক সেকেন্ড ন্যানো সেকেন্ডের মতো সময় লাগলো কিন্তু আমার হোয়াটসঅ্যাপ থেকে বের হতে। অনেক সময় কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপে ঢোকার পর আপনি কাটার পর কিন্তু এক সেকেন্ডের বেশি সময় লাগে, আপনার ফাস্ট ফোন কাজ করে না। তো সেক্ষেত্রে আপনারা এই কাজগুলো করে নেবেন। প্রথম যে দুইটা সেটিংস দেখেছি, এই দুইটা সেটিংস যদি করেন তাহলে সুপার ফাস্ট হবে। এরপরে যদি মনে হয় আরো ফাস্ট প্রয়োজন, তাহলে লাস্টে যে উইন্ডো সেটটা দেখালাম সেটা কিন্তু আপনারা করে নেবেন। তো কথা হচ্ছে এখন হচ্ছে ডেভেলপার অপশন, অনেকেই বলে থাকেন যে ভাই আমি ডেভেলপার অপশনটা খুঁজে পাচ্ছি না বা ডেভেলপার অপশনটা আমার ফোনের মধ্যে দেওয়া হয়নি, সেক্ষেত্রে তাদের জন্য আমি বলে দিই। তো এখান থেকে জাস্ট সরাসরি কি করবেন, আপনারা আপনাদের ফোনের যে সেটিংস রয়েছে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে জাস্ট আপনারা দেখবেন যে এক এক ফোনে এক এক নাম থাকে, অ্যাবাউট ফোন থাকতে পারে বা my phone থাকতে পারে। যেমন আমার এটার মধ্যে my phone রয়েছে, তো আপনাদের এখানে অ্যাবাউট ফোনও থাকতে পারে। অ্যাবাউট ফোনে চলে আসবেন। তো এখান থেকে আমি মাই ফোনে চলে আসলাম। অ্যাবাউট ফোনে চলে আসার পর বা মাই ফোনে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিল্ড নাম্বার যেটা রয়েছে, বিল্ড নাম্বার প্রত্যেকটা ফোনেই থাকে। এই বিল্ড নাম্বারের মধ্যে সাতবার ট্যাপ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে সাতবার ট্যাপ করার পর কিন্তু এখান থেকে আপনাকে ডেভেলপার অপশনটা দিয়ে দেওয়া হবে। তখন আপনারা সেখান থেকে সার্চ বারে গিয়ে যদি সার্চ করেন ডেভেলপার লিখে, তাহলে কিন্তু ডেভেলপার অপশনটা পেয়ে যাবেন। এভাবে মূলত আপনারা ডেভেলপার অপশন পাবেন। আর এই ডেভেলপার অপশন দিয়ে কিন্তু আপনি ফোনটাকে সুপার ফাস্ট করে নিতে পারবেন। যত স্লো ফোনই থাকুক না কেন আপনি কিন্তু সেই ফোনটাকে সুপার ফাস্ট ফোনে রূপান্তর করতে পারবেন। অ্যান্ড্রয়েড যত ফোনগুলো রয়েছে বা আপনার হচ্ছে স্মার্ট যত ফোনগুলো রয়েছে সবগুলো ফোনই কিন্তু আস্তে আস্তে ইউজ করার পর কিন্তু ফোনগুলো স্লো হয়ে যায়। সেই স্লো ফোনগুলোকে আপনি কিন্তু এভাবে সুপার ফাস্টে পরিণত করে কিন্তু আপনারা আবার স্মুথলি ইউজ করতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি শিক্ষণীয় মনে হয় তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এই ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে নেক্সট ভিডিও পর্যন্ত সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।